আমরা লাইভ করতে করতে মানে টায়ার্ড হয়ে যাচ্ছে, তাই ওরা খাচ্ছে, আমাকে দিচ্ছে না। আমাকে একটু দিবা? না দিবা?
না।
কেন আমাকে দিবা? আমাকে দিবা না কেন?
আমাকে আমাকে বেশি ভাত নাই।
ওদের বেশি ভাত নাই বলে আমাকে দিবে না। গাইস, আমি আপনাদের কাছে বিচার দিচ্ছি, ওদের কি কি করা যায় প্লিজ আপনারা একটু কমেন্ট করে জানান। দেখুন ওরা কি খাচ্ছে। তোমরা কি খাচ্ছ?
বিরিয়ানি ভাত।
এটা কে রান্না করেছে?
আমরা।
এত ছোট্ট মানুষ তোমরা রান্না করতে পারো?
হ্যাঁ।
তোমাদের একটু দেখিয়ে দাও ওদের। ভালো আছো তোমরা?
হ্যাঁ।
আমার এই লাইভটিকে বেশি বেশি লাইক করতে বলে দাও।
আমার বাইরে একটু বেশি করে লাইক করে দিন।
Okay, thank you so much. কে কোথা থেকে আমার এই লাইভটি দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানান। যারা নতুন ইউজার তাদের খুবই সাপোর্ট প্রয়োজন। আমিও নতুন ইউজার, তাই আমি আপনাদের কাছে সাপোর্টের জন্য এই লাইভটি করছি। আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদেরকে সাপোর্ট করব। যাদের সাপোর্ট প্রয়োজন তারা প্লিজ একটু কমেন্ট করে বলা বলেন। আমার এই লাইভটি কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্ট করে বলুন। কেমন আছেন আপনারা প্লিজ একটু কমেন্ট করে বলুন। আমার এই লাইভটি কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্ট করে বলুন। দেখুন ওরা কি করছে। গাইস বলুন, খাওয়ার সময় কি মোবাইল দেখতে হয়? ওরা দেখুন মোবাইল দেখছে, যে ওদের কি দণ্ডনীয় অপরাধ হচ্ছে না? আসসালামু আলাইকুম। আমার এই লাইভটি আপনারা কি কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্ট করে বলুন। আর বেশি বেশি করে লাইভটিকে লাইক করুন আর শেয়ার করুন। সবাই কেমন আছেন প্লিজ একটু বলুন। রূপনগর থানা like done, thank you so much Rupnagar থানা, ভালোবাসা অবিরাম, thank you so much. আপনি একটি আমার ভিডিওতে কমেন্ট করে আসুন প্লিজ, তাহলে আমি আপনার ওই কমেন্ট ধরে যে আপনার ভিডিওতে লাইক করে আসবো। রূপনগর থানা নামটা অবশ্যই চেনা চেনা লাগতেছে। ও ইয়েস, এবার বুঝেছি, রূপনগর থানা, thank you so much. ভালোবাসা অবিরাম। কেমন আছেন ভাইয়া আপনি প্লিজ একটু বলুন।
তুমি সবাইকে ব্লু দিয়ে দাও প্লিজ, ব্লু দিয়ে দাও প্লিজ, তুমি সবাইকে ব্লু দিয়ে দাও প্লিজ। সরি ভাই, আমি একটু মোবাইল সম্পর্কে কম বুঝি, ব্লু মানে কি একটু প্লিজ বলবেন?
ব্লু মানে গ্রিন,
তুমি সবাইকে ব্লু দাও, ব্লু মানে কি জানো? না, ব্লু মানে প্লিজ ভাই একটু বলবেন ব্লুটা কি?
ব্লু মানে ব্লু মানে হলুদ।
না, ওইতে ব্লু মানে কিছু একটা ফোন সম্পর্কে। তুমি সবাইকে ব্লু দাও প্লিজ ভাই একটু বলুন ব্লু মানে কি?
হ্যাঁ হ্যাঁ
না সেখানে নয় তো
এই দরজা আটকে রাখছে কিনা?
আমরা কি অন্য ঘর।
ওকে ওকে, তুমি সবাইকে ব্লু দাও প্লিজ ভাই, একটু ব্লু মানে কি একটু বলে দিন।
হ্যাঁ
তোমাকে কোনো আইডিয়া আছে ব্লু মানে কি?
এই বন্ধু।
না, এইখানে লাইভের ক্ষেত্রে কিছু একটা ব্লু আছে। একজন বলছে তুমি সবাইকে ব্লু দিয়ে দাও, তাই ব্লু। অন্য কারো লাইভে গেলে দেখবে অনেক নামের মধ্যে ব্লু থাকে, এটার মানে এটা অন্য কারো লাইভে গেলে দেখবে অনেকের নামে ব্লু থাকে। এখন এই ব্লুটা কি চাইপে ধরে দিতে নাকি আল্লাহ ভালো জানে। আল্লাহ। Channel activity ads.